পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই, কিন্তু সমস্যা যাই হোক না কেন একটা কমন সমাধান আছে। তোমার আমার জীবনে সমস্যা যাই হোক না কেন একটা কমন সমাধান কিন্তু আছে। সেটা কি জানো? সেটার নাম হচ্ছে ব্যস্ততা। নিজেকে ব্যস্ত রাখা। বিশ্বাস করো, ব্যস্ত মানুষের এত কিছু ভাবার সময় থাকে না। টেনশন, ডিপ্রেশন এগুলো একজন মানুষের জীবনে তখনই আসে যখন তার হাতে অঢেল সময় থাকে। কিন্তু কেউ একজন যখন নিজের জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় কাটায়, তার জীবনে এত কিছু ভাববার মতো সময় থাকে না। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজেকে ভালো রাখার জন্য নিজেকে ব্যস্ত রাখা শুরু করো। এখন থেকেই শুরু করো, আজ থেকেই শুরু করো। একটা কথা মনে রেখো, এমনটা কখনো সম্ভব নয় যে সব সময় তোমার ব্যস্ত থাকতে ভালো লাগবে। এমনটা কখনো সম্ভব নয় যে একই কাজ সব সময় করতে ভালো লাগবে। কিন্তু ব্যস্ত রাখার মানে এটা নয় যে নিজের কাজের মধ্যে সবসময় ব্যস্ত রাখা। কাজ ছাড়াও নিজেকে ব্যস্ত রাখা যায়। এমন কিছু যেটা তোমার ভালো লাগে, এমন কিছু করো যেটা তুমি আনন্দ পাও, যেটা তোমাকে আনন্দ দেয়, তোমাকে খুশি রাখতে সহযোগিতা করে। এটাই হচ্ছে ব্যস্ততা। নিজেকে যে ব্যস্ত রাখবে, নিজেকে যে ব্যস্ত রাখতে পারবে, তার জীবনে দুশ্চিন্তা আসবে না, তার জীবনে ডিপ্রেশন আসবে না। সবাই সবসময় নিজেকে ব্যস্ত রাখতে হবে। ব্যস্ততাই মানুষকে মানসিকভাবে মুক্তি দিতে পারে। আর এই ব্যস্ত থাকার জন্য যে যার মতো করে তার সাধ্য অনুযায়ী কর্মে কাজে ব্যস্ত থাকো।